এর আগে আমরা বয়েলের সূত্র পড়েছি। সেই বয়েলের সূত্রটা কী ছিল আমি আরেকবার বলে দিচ্ছি। বয়েলের সূত্রটা ছিল স্থির উষ্ণতায় এবং নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতিক। অর্থাৎ বয়েল যে সূত্রটা দিয়েছিল সেই সূত্রটা আমি যদি আবার বলি, তাহলে সূত্রটাতে চাপ এবং আয়তন এই দুটি পরিবর্তিত হবে, অর্থাৎ এদের মানটা পাল্টাপাল্টি হবে, কেউ বাড়বে কেউ কমবে, এরকম হবে। আর এই দুটি তাপমাত্রা এবং ভর, এই দুটি রাশি কিন্তু স্থির থাকবে। এই স্থির এর নামে নির্দিষ্ট, এর নামে অপরিবর্তিত, এর নামে ধ্রুবক। কথাগুলি সবগুলি কিন্তু একই। এবার সূত্রটা কী ছিল না, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের, অর্থাৎ এই দুটিকে বয়েল স্থির রেখেছিল, উষ্ণতা এবং ভর, স্থির উষ্ণতা আর নির্দিষ্ট ভর। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তনটা চাপের সঙ্গে ব্যস্তানুপাতিক। এবং কেন ব্যস্তানুপাতিক সেটা এখানেও বলা আছে যে চাপটা যখন ছিল দশ তখন আয়তনটা ছিল দশ, আবার চাপটা যখন বাড়িয়ে দেওয়া হলো, চাপটা কুড়ি করে দেওয়া হলো, জোর করে প্রেসার করে চাপটা বাড়ানো হয়েছিল, চাপ যখন কুড়ি তখন এর আয়তনটা কমে গেল একটা ছোট জায়গার ভিতরে। আগে একটা বড় জায়গায় ছিল, এখন একটা ছোট জায়গা, যার ফলে এর আয়তনটা কত হয়েছে পাঁচ। অর্থাৎ চাপটা দশ থেকে কুড়ি বেড়েছে এবং আয়তনটা কমেছে। এই সম্পর্কটাকে আমরা বলি ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাই এখানে ওইটাই বলা আছে বয়েলের সূত্রে যে গ্যাসের আয়তনটা চাপের সাথে ব্যস্তানুপাতিক। এইবার আজকে আমরা যে জায়গাটা পড়ব সেটা হচ্ছে বয়েলের সূত্রের ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা আমাদেরকে পড়তে হবে। তো ব্যাখ্যাটা পড়তে গেলে কি করতে হবে, আগে আমাদেরকে জানতে হবে যে সমানুপাতিক সম্পর্ক কী জিনিস আর ব্যস্তানুপাতিক সম্পর্ক কী জিনিস। যদিও তোমাদের ক্লাস টেনের অঙ্ক বইয়ে আছে সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক বা সরল ভেদ, ব্যস্ত ভেদ, তো সেই সম্পর্কটা আমরা এখানে একটু করে দেখাচ্ছি একদম ছোট্ট উদাহরণ দিয়ে, যেটা আমরা সেভেন বা এইটে পড়েছি। এখানে দেখো লেখা আছে দশটি লাঙ্গল দশ দিনে দশ বিঘা জমি চাষ করে। এবার এই দশটি লাঙ্গল, আমি যদি লাঙ্গলের সংখ্যা দশটি রাখি, দশটি লাঙ্গল থাকলো, অর্থাৎ লাঙ্গলের সংখ্যার কোনো পরিবর্তন হলো না। তাহলে যদি লাঙ্গলের সংখ্যার পরিবর্তন না করি তাহলে এইটাকে আমরা কি বলবো, এইটাকে আমরা বলবো ধ্রুবক, যদি লাঙ্গলের সংখ্যা পরিবর্তন না হয়। তাহলে দশটি লাঙ্গল দশ দিনে দশ বিঘা জমি চাষ করে, এবার কি ওই দশটি লাঙ্গল? এইবার দশ দিনের জায়গায় আমি বলছি কুড়ি দিনে। তাহলে দশটি লাঙ্গল দশ দিনে যদি দশ বিঘা জমি চাষ করে, তাহলে দশটি লাঙ্গল কুড়ি দিনে কত বিঘা না বেশি জমি চাষ করবে, তাহলে কুড়ি দিনে কুড়ি বিঘা জমি চাষ করবে।
অর্থাৎ এক্ষেত্রে কি হলো দেখো, দিন সংখ্যাটা বাড়ছে দশ দিন থেকে কুড়ি দিন। আবার এই যে জমির পরিমাণ ছিল দশ বিঘা, সেটাও এখন বেড়ে গেল, কত বিঘা হলো? কুড়ি বিঘা। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে বলা হয় সমানুপাতিক সম্পর্ক। সমানুপাতিক সম্পর্ক বা এটার আরেক নাম হচ্ছে সরল সম্পর্ক। সরল সম্পর্ক। তাহলে এই সম্পর্কের ক্ষেত্রে কি হয়? এই সম্পর্কের ক্ষেত্রে যদি একটা বাড়ে, বাড়লে অপর একটাও বাড়ে, আবার একটি যদি কমে, কমলে অপরটিও কি হয়? কমে। এইটি হলো সমানুপাতিক সম্পর্ক। একটি বাড়লে দিন বাড়ছে, জমিটা বাড়ছে, একটি বাড়লে অপরটিও বাড়ে, আবার একটি যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে অপরটিও কী হবে? কমবে। এটাকে সরল সম্পর্ক। এবার ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কী হবে না, ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে দশটি লাঙ্গল দশ দিনে দশ বিঘা জমি চাষ করে। এবার জমির পরিমাণটা আমি একই রেখেছি, দশ বিঘা জমিই চাষ করবে, কিন্তু লাঙ্গলের সংখ্যা হবে কুড়িটা। তাহলে কুড়িটা লাঙ্গল, দশটা লাঙ্গল যদি দশ দিনে চাষ করে দশ বিঘা জমি, তা কুড়িটা লাঙ্গল ওই দশ বিঘা জমিই চাষ করবে, কিন্তু লাঙ্গলের সংখ্যাটা কুড়িটা করে দিয়েছি। তাহলে বলো এখন কি দশ দিন লাগবে? না, যেহেতু লাঙ্গলের সংখ্যা বেড়েছে, বেশি লাঙ্গল লাগানো হয়েছে, তাই আর দশ দিন লাগবে না। এখন সময় কত লাগবে? পাঁচ দিন। তাহলে এই ক্ষেত্রে কি হলো দেখো, এই ক্ষেত্রে এই যে লাঙ্গলের সংখ্যাটা এটা কিন্তু বাড়ছে, দশ থেকে কুড়ি হলো, কিন্তু দিন সংখ্যাটা কি হলো দেখো, কমে গেল দশ থেকে পাঁচ। অর্থাৎ লাঙ্গলের সংখ্যা বাড়ছে তো দিন সংখ্যাটা কমছে। এই ধরনের সম্পর্ককে বলা হয় ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যস্তানুপাতিক সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। এটা তাহলে এটার ক্ষেত্রে কি হয় না, একটা যদি বাড়লে অপরটা কমে, আবার অন্য একটা যদি কমলে অন্যটা কিন্তু বাড়ে। অর্থাৎ একটা বাড়লে আর একটা কমে, বিপরীত সম্পর্ক। ব্যস্ত কথার অর্থই হলো বিপরীত, একটা বাড়লে আর একটা কমবে, আর একটা কমলে আর একটা বাড়বে, এটা হলো ব্যস্ত সম্পর্ক। এখন দেখো এই দুটি সম্পর্কের মধ্যে বয়েলের সূত্রে আমাদের কোন সম্পর্কটি আছে না, বয়েলের সূত্রে যে সম্পর্কটি আছে সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক।
অর্থাৎ এই সম্পর্কটা, তার মানে একটি বাড়লে আর একটি কমে, এবং সেটাই হয়েছিল। দেখো চাপ বাড়ছে তো আয়তন কমছে, তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার এই সম্পর্কটা যদি আমি বুঝতে পারি তাহলে এই সম্পর্কটাকে কিভাবে আমরা অঙ্কের ভাষায় লিখব, বা তোমাদের যে গণিতের চ্যাপ্টার আছে ভেদ, সেখানে কিভাবে লেখা হয়, তাহলে এই সম্পর্কটাকে কিভাবে লেখা হয় এখন দেখি আমরা সম্পর্কটাকে কিভাবে লেখা হয়। যদি সরল সম্পর্ক হয়, আমি মনে করছি দুটি রাশি এ এবং বি, এই এ আর বি এর মধ্যে সরল সম্পর্ক, যদি সরল সম্পর্ক হয় তাহলে এরকম লেখা হয় এ ভেরিজেস। কেন এরকমই কেন লেখা হয়? এটা ভেরিজ বা প্রপোর্শনাল, এইরকম কেন লেখা হয়? এরকম লেখানোর উদ্দেশ্য এই যে এ অক্ষরটা, এ অক্ষরটা উপরে আছে, তার মানে এর নিচে কত আছে এক। বি অক্ষরটা উপরে আছে, এর নিচে কত আছে এক, তাহলে দুটোই উপরে। কেন দুটোই উপরে? তার কারণ এই সমানুপাতিক সম্পর্কতে বলা হয়েছে একটি বাড়লে অপরটি বাড়ে, একটি কমলে অপরটি কমে, তাহলে একটি উপরে থাকলে অপরটি উপরেই থাকে, একই তো, বাড়লে বাড়ে, কমলে কমে, উপরে থাকলে উপরেই থাকে, তাই এটা হলো সরল সম্পর্ক। এবার ব্যস্ত সম্পর্ককে কেমন লেখা হয়? আমি মনে করছি এ আর বি এর ভিতরে ব্যস্ত সম্পর্ক আছে, না ব্যস্ত সম্পর্ক থাকলে লেখা হয় এ ভেরিজেস ওয়ান বাই। এবার তোমরা বলবে যে এটা এরকম কেন লেখা হলো? তার কারণ দেখো, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত মানে বিপরীত, এখানে বলা আছে বাড়লে কমে, কমলে বাড়ে, অর্থাৎ পরস্পর বিপরীত হয়। যে কারণে দেখো এখানে এটা আছে উপরে, নিচে এক আছে, মানে উপরে এ আছে। এ যদি উপরে, তা বিটা কোথায় আছে দেখো নিচে, তার মানে একটি উপরে আর একটি নিচে, অর্থাৎ বাড়লে কমে, কমলে বাড়ে, উপরে থাকলে নিচে হয়। এই কারণের জন্যে ব্যস্তানুপাতিক সম্পর্কতে একটা উপরে থাকে আর একটা নিচে থাকে। এবার যদি আমরা এটা বুঝতে পেরেছি তাহলে এরপরে আমরা বয়েলের সূত্রের ব্যাখ্যাতে চলে যাই। চলো আমরা বয়েলের সূত্রের ব্যাখ্যাতে যাই। বয়েলের সূত্রে তাহলে কি বলা আছে? বয়েলের সূত্রে বলা আছে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতিক। তারপর এখানে একটা ছোট প্রশ্ন আছে যে বয়েলের সূত্রে ধ্রুবক কি কি? প্রথম কথা, বয়েলের সূত্রে ধ্রুবক মানে আমি তো লেখা আছে ধ্রুবক মানে স্থির, তার মানে নির্দিষ্ট, তার মানে অপরিবর্তিত, তার মানে ধ্রুবক। তাহলে এখানে কি কি স্থির বা নির্দিষ্ট আছে? দেখো উষ্ণতা স্থির, ভর স্থির, এই যে দুটো উষ্ণতা ভর, তাহলে এই দুটি হলো বয়েলের সূত্রের ধ্রুবক, অর্থাৎ বয়েলের সূত্রের ধ্রুবক দুটি হলো উষ্ণতা এবং ভর। এইবার আমরা এই ব্যাখ্যাতে চলে যাই, এদেরকে কিভাবে গাণিতিক রূপে লিখব। আমরা কার কার মধ্যে এখানে সম্পর্ক, আয়তন আর চাপ কেমন সম্পর্ক, ব্যস্তানুপাতিক। আমরা জানি আয়তনকে তো আমরা ভি অক্ষর দ্বারা লিখি আর চাপকে লিখি আমরা পি অক্ষর দ্বারা। তাহলে এদের মধ্যে যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এদেরকে লেখা হবে এইভাবে V varies one by P, কেননা ব্যস্ত সম্পর্ক একটি উপর আর একটি নিচে, ঠিক আছে। এবার এটা যদি হয় তাহলে এর পরবর্তী ক্ষেত্রে আমরা কি করব না, পরবর্তী ক্ষেত্রে ভিটা ভি থাকে, এই ভেরিজেস চিহ্নটা কি হয় আমি একটু বলে দিই। এই জায়গায় আসে একটি সমান আর একটি কে আসে, কে মানে হচ্ছে ধ্রুবক, এটাকে ভেদ ধ্রুবক বলে। তারপরে কি আছে না, তারপরে যেটা আছে সেটা চলে আসবে ওয়ান বাই পি, ঠিক। তাহলে V varies one by P দুটি ব্যস্ত সম্পর্ক কখন না যখন এম আর টি অর্থাৎ উষ্ণতা এবং ভর এই দুটি স্থির অর্থাৎ নির্দিষ্ট, এই দুটি বয়েলের সূত্র ধ্রুবক। এখান থেকে আমি এই ভেরিজেস চিহ্নটাকে একটা সমান আর একটা কে দিয়ে লেখা হয়। কেটা কি না, কে হচ্ছে ধ্রুবক। তাহলে কে যদি ধ্রুবক হয় তাহলে এইবার এই সম্পর্কটাকে আমরা কিভাবে লিখব? কে ধ্রুবক মানে ওই যে বললাম কোনো একটা জিনিস নির্দিষ্ট থাকবে, ওর মানের কোনো পরিবর্তন হবে না, সেটাকে ধ্রুবক বলি। তাহলে এই ক্ষেত্রে কি লিখব? এই ক্ষেত্রে দেখো একটু যদি বজ্র গুণন করি, নিচে তো এক আছে, পি এর সঙ্গে ভি গুণ হবে, তাহলে কি হবে পি ভি সমান কে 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 হলো। তাহলে পি এবং ভি এর গুণফল, এটা গুণ হয়ে আছে, এই গুণফলটা হয় ধ্রুবক। এবার দেখা যাক আমি যেটা সমীকরণ আকারে করলাম এটা সত্যি আমাদের সূত্রটাতে খাটে কি খাটে না। পি এবং ভি এর গুণফল ধ্রুবক। তো মনে করো দেখো এখানে প্রথমে কত চাপ ছিল, প্রথমে চাপ ছিল দশ, প্রথমে আয়তন কত ছিল দশ। তাহলে এই দুটি যদি আমরা গুণ করি চাপ এবং আয়তন, এই গুণ করলে কত হয় দশ দশে একশো। তাহলে চাপের আর আয়তনের গুণফলটা হলো একশো, তা কে এর মান একশো। পরবর্তী ক্ষেত্রে যদি আমি চলে যাই দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে চাপটা বেড়ে কুড়ি, আয়তনটা পাঁচ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে চাপ আর আয়তনের গুণফল কত হবে না, এই দুটি গুণ করলে হবে পাঁচ কুড়ি একশো, অর্থাৎ এক্ষেত্রেও একশো এক্ষেত্রেও একশো। তার মানে এই দুটি হলো ধ্রুবক, অর্থাৎ এই দুটির গুণফল সর্বদা নির্দিষ্ট বা স্থির থাকে, তাই এটাকে ধ্রুবক বলে। এবং আমাদের সমীকরণও সেটাই বেরিয়েছে যে এই দুটি হলো ধ্রুবক। এবারে কি না, এই যে এখানে প্রথমে চাপ ছিল দশ, এই চাপটাকে আমি যদি মনে করি যে প্রাথমিক চাপ, এটাকে আমি মনে করলাম পি ওয়ান।
আর এই যে আয়তন, এটা তো প্রথমের আয়তন, প্রথমের আয়তনটাকে আমি মনে করলাম ভি ওয়ান। আবার পরে করে চাপ কত হয়েছে? পি টু, চাপটাকে ধরলাম পি টু, আয়তনটা কত? আয়তন হচ্ছে ভি টু। তাহলে কি দেখা গেল? এই দুটির গুণফল একশো, আবার এই দুটির গুণফলও কত? একশো। তাহলে এইখানে কি দাঁড়ালো না, প্রাথমিক চাপ যদি পি ওয়ান হয়, প্রাথমিক আয়তন যদি ভি ওয়ান হয়, তাহলে এই দুটি গুণ করলে একশো। পরের চাপ যদি পি টু হয়, পরের চাপ এইটা পি টু, আবার পরের আয়তন যদি ভি টু হয়, তাহলে এই দুটিও গুণ করলে কত? একশো। তার মানে এটাও গুণ করে একশো, এটাও গুণ করে একশো, তাহলে এই দুটি পরস্পর সমান, এবং এটাকে সমান দিয়ে আমরা লিখতে পারি কে, অর্থাৎ ধ্রুবক। ঠিক এইটাই হলো বয়েলের সূত্র। এইবার এই বয়েলের সূত্র থেকে আমি কিছু অঙ্ক করে দেখাচ্ছি, একটা ছোট অঙ্ক আমি এখানে বয়েলের সূত্রের অঙ্ক তোমাদেরকে করে দেখাচ্ছি। তোমরা কিন্তু খেয়াল রাখবে এটা, যে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু সমান কে, এটা মাথায় রাখবে। চলো আমি এখানে একটা অঙ্ক লিখেছি। অঙ্কটা কীরকম? ছিয়াত্তর সেন্টিমিটার পারদের চাপে কোনো গ্যাসের আয়তন একশো সিসি হলে আটত্রিশ সেন্টিমিটার পারদের চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? এবার অঙ্কটা একটু করা যাক। আমার এখানে বয়েলের সূত্র থেকে যেটা পেয়েছি সেটাও কিন্তু লেখা আছে। তাহলে আমি প্রথমে কি লিখব না, প্রথমে আমি এখানে লিখব প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ অর্থাৎ প্রথমে চাপ কত ছিল, তার নিচে লিখব প্রাথমিক আয়তন, প্রথমে আয়তন কত ছিল। প্রাথমিক চাপকে আমি পি ওয়ান অক্ষর দ্বারা লিখব, প্রাথমিক আয়তনকে ভি ওয়ান অক্ষর দ্বারা লিখব। প্রাথমিক চাপ কত ছিল না ছিয়াত্তর সেন্টিমিটার পারদের চাপে, তাহলে প্রথমের চাপ হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার। প্রথমে আয়তন কত না ছিয়াত্তর সেন্টিমিটার পারদের চাপে কোনো গ্যাসের আয়তন একশো সিসি, তাহলে গ্যাসটার আয়তন দেওয়া আছে একশো সিসি হলো। এইবার আমি এখানে লিখব অন্তিম চাপ বা পরবর্তী ক্ষেত্রে চাপ, অন্তিম চাপ অন্তিম আয়তন, অর্থাৎ পরে করে চাপ কত। তা অন্তিম চাপ এটাকে আমরা লিখব পি টু, যেহেতু প্রাথমিক চাপকে পি ওয়ান লিখেছি তা অন্তিম চাপ পি টু, পরের চাপটা পি টু, প্রাথমিক আয়তন ভি ওয়ান, তা অন্তিম আয়তনকে আমরা লিখব ভি টু।
তাহলে অন্তিম চাপ কত দেখা যাক। এটা তো প্রাথমিক চাপ, ছিয়াত্তর সেন্টিমিটার চাপে আয়তন একশো সিসি, এটা প্রাথমিক আয়তন। এবার দেখো হলে আটত্রিশ সেন্টিমিটার পারদের চাপে, তাহলে এটা হলো পরবর্তী চাপ, পরের চাপ। তাহলে পরের চাপটা কত? পরের চাপটা হচ্ছে আটত্রিশ সেন্টিমিটার। হলে ওই গ্যাসের আয়তন কত হবে? অর্থাৎ এই যে অন্তিম আয়তন, এই আয়তনটি কিন্তু দেওয়া নেই, এটি আমাদেরকে বের করতে হবে। অন্তিম আয়তন এটা কত হবে? আমি মনে করলাম এই আয়তনটা যেহেতু দেওয়া নেই, ধরে নিলাম এক্স। চলো এবার আমরা বয়েলের সূত্র থেকে অঙ্কটা করি। বয়েলের সূত্র থেকে পাই, বয়েলের সূত্র থেকে পাই, কি পাই? এই যে বয়েলের সূত্র আমাদের আগে বের করা আছে, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এবারে মানগুলি আমরা বসিয়ে দেবো। মানগুলা কত বটে? পি ওয়ান প্রাথমিক চাপ কত দেওয়া আছে? ছিয়াত্তর ইন্টু ভি ওয়ান প্রাথমিক আয়তন কত আছে? একশো সমান পি টু অন্তিম চাপ পি টু কত দেওয়া আছে? আটত্রিশ ইন্টু ভি টু অন্তিম আয়তন কত ধরা আছে? এক্স। এই এক্সের মান আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, পুরোটাকে বাঁ দিকে করে দিলাম। বাঁ দিকে করে দিলে কী দাঁড়ালো? আটত্রিশ ইন্টু এক্স সমান হচ্ছে ছিয়াত্তর ইন্টু একশো। এবার এক্সের মান কত? এক্স সমান হচ্ছে ছিয়াত্তর ইন্টু একশো বাই, যেহেতু আটত্রিশটা গুণ হয়ে আছে ভাগ হবে, বাই আটত্রিশ। একটু কাটাকাটি করি, কাটাকাটি করলে কি দেখা যায়? আটত্রিশ দুগুণে ছিয়াত্তর, তাহলে কত দাঁড়ালো? দুই গুণিত একশো সমান দুশো, অর্থাৎ এক্সের মান দুশো, অর্থাৎ অন্তিম আয়তন কত হলো? দুশো। এক কথা এখানে লিখে দিতে হবে নিচে, অতএব অন্তিম আয়তন সমান দুশো, এবং দুশোর যে একক সেটাও লিখতে হবে। আয়তনের একক একশো সিসি ছিল, কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার, সেই কথাটা লিখতে হবে। তাহলে অন্তিম আয়তন হচ্ছে দুশো, আর এখানে লিখে দেবো সিসি। বোঝা গেল? এইভাবেই আমাদেরকে অঙ্কগুলি করতে হবে। ঠিক আছে।